হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to BD Sadia cooking studio. আজকের রেসিপি ঝাল পিঠা। বিকেলের নাস্তায় অথবা মেহমান আসলে ঝটপট ঘরে থাকা কিছু অল্প উপকরণেই তৈরি করে নিতে পারবেন। আশা করছি আমার ভিডিওটি সবার ভালো লাগবে। আর ভিডিও দেখতে দেখতে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তাহলে চলুন দেখে নিচ্ছি। পিঠা তৈরির জন্য চুলায় একটি প্যান বসিয়ে প্যান গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ রান্নার সয়াবিন তেল। তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পর দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি, দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি। পেঁয়াজ এবং কাঁচামরিচটা কিন্তু একেবারে কুচি করে নিয়েছি। তেলের সাথে হালকা মিশিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। এবার আদা রসুনের পেস্ট, কাঁচামরিচ, পেঁয়াজটা হালকা করে ভেজে নেব, যেন কাঁচা গন্ধ না থাকে। একদম কালার আনা যাবে না, অল্প করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে যাওয়ার পর এবার দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। পানিটার সাথে একটু মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এখন চুলাটাকে সম্পূর্ণ হাই হিটে রাখছি, যেন তাড়াতাড়ি বলক চলে আসে। পানিটা যখন বলক চলে এসেছে তখন আমি দিচ্ছি 1 কাপ পরিমাণ চালের গুঁড়া। চালের গুঁড়াটা মিশিয়ে দেখছি যার একটু প্রয়োজন, তখন আমি আরও হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া দিচ্ছি। এবার চুলাটাকে মিডিয়াম টু লো রেখে একটু সময় নিয়ে একটা কাই তৈরি করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে কাইটা কিন্তু অনেকটা এরকম হয়েছে। এখন চুলাটাকে বন্ধ করে দিচ্ছি। আর বন্ধ করে এবার একটু ঠান্ডা করে নিব। খুব বেশি ঠান্ডা করা যাবে না, হাতে ধরা যায় এমন ঠান্ডা করে নিচ্ছি। পিঠা তৈরির জন্য একটি পিঁড়ি নিয়েছি। পিঁড়ির উপরে পিঠার কাইটা নিয়ে নিচ্ছি। আর কাইটা খুব বেশি ঠান্ডা করা যাবে না, আবার খুব বেশি গরম নেওয়াও যাবে না, হাত দিয়ে ধরা যায় এ অবস্থায় নিয়েছি। এবার দিচ্ছি 1 চামচ চাট মশলা। আপনারা চাইলে চাট মশলার সাথে 2-3 চামচ পরিমাণ নারকেল কোড়াও দিতে পারেন, এতে করে টেস্টটা আরেকটু বাড়বে। তবে আমি নারকেল কোড়ানো দিচ্ছি না। চাট মশলার সাথে পিঠার কাইটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মথে নরমও না শক্তও না এরকম একটা পিঠার কাই তৈরি করতে হবে। দেখতে পাচ্ছেন যে কাইটা কিন্তু তৈরি হয়ে গেছে। আমি একটু হাত দিয়ে দেখাচ্ছি যে কাইটা কীরকম হয়েছে। খুব বেশি শক্তও হয়নি, আবার কিন্তু খুব বেশি নরমও হয়ে যায়নি। এবার আমি কাইটাকে দুটো ভাগ করে নিচ্ছি। এবার এটাকে দিয়ে আমি একটা বেশি মোটাও না আবার একদম পাতলাও না একটা রুটি বেলে নিচ্ছি। তবে অল্প একটু গুঁড়ি নিয়ে নিচ্ছি, চালের গুঁড়ি, এতে করে পিঁড়ির সাথে আর লেগে যাবে না।
এরকম একটা রুটি বেলে নিয়েছি, খুব বেশি মোটাও না আবার একদম পাতলাও না। রুটি বেলার পর এবার আমি একটা বয়মের ঢাকনা দিয়ে পিঠার সাইজ করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে বা যাদের কাছে কুকি কাটার আছে তারা কিন্তু কুকি কাটার দিয়েও এটা করতে পারেন। পিঠার থিকনেসটা এরকম হয়েছে। এবার আমি সবগুলো পিঠা তুলে নিচ্ছি আর বাকি যেই অংশটা আছে সেটা নিয়েও নিচ্ছি। সবগুলো অংশ একসাথে মিশিয়ে আমি আবারও এরকম রুটি বেলে পিঠা তৈরি করে নিচ্ছি। 1.5 কাপ চালের গুঁড়া দিয়ে আমার 25টার মতো পিঠা হয়েছে। এবার চলে যাচ্ছি ভাজতে। পিঠাগুলো ভাজার জন্য চুলায় একটা প্যান গরম করে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি, যেহেতু পিঠাগুলো ডুবো তেলে ভাজতে হবে। এবার আমি পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো তেলে দেওয়ার পর একসাথে লেগে যেতে পারে, তাই তেলে দেওয়ার সাথে সাথেই কিন্তু এরকম করে একটু ছাড়িয়ে দিতে হবে যেন একসাথে লেগে না যায়। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম রেখেছি, একদম বাড়িয়ে রাখা যাবে না, আবার কমিয়েও রাখা যাবে না। মনে হচ্ছে আরেকটা পিঠা জায়গা হবে, আমি আরেকটা পিঠা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে পিঠাটা কিন্তু ফুলে উঠেছে। আর পিঠার এক পাশ যখন হয়ে যাবে তখন আমি এগুলোকে উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে ওই পাশ হয়ে যাওয়ার পরও আমি পিঠাটাকে তেল ছেঁকে তুলে নিচ্ছি। আর এভাবেই আমি সবগুলো পিঠা ভেজে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেছে সুস্বাদু মজাদার ঝাল পিঠা। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিও সংক্রান্ত কোনো কোশ্চেন থাকলে কমেন্ট বক্সে করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।